আচ্ছা
হ্যাঁ, এগুলো পাঞ্জাবিগুলো আসলে premium panjabi, কিন্তু প্রাইস খুবই রিজনেবল। হ্যাঁ, এটা হ্যাঁ মাইক্রো স্টিচের মধ্যে এই কাপড়টা বিশেষত্ব হচ্ছে সাধারণত, হ্যাঁ এটা আয়রন করা লাগবে না সাধারণত।
আচ্ছা, সিকোয়েন্স দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আয়রন করা লাগবে। এটাও খুব সুন্দর কালেকশন ভাইয়া।
হ্যাঁ, কটন কাপড়ের মধ্যে এখানে হচ্ছে আমরা সিকোয়েন্সের, হ্যাঁ সিকোয়েন্সের এমব্রয়ডারি করা।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, একটা পাঞ্জাবিতেই এই ফেব্রুয়ারি মাসে হ্যাঁ 20% অফ চলতেছে।
20% অফ।
আপনারা গিফট পাবেন একটা টুপি, একটা আতর এবং একটা তসবি। যে কোনো panjabi আপনারা পারচেস করেন, সাথে এগুলো বাটন
আচ্ছা, যত কম আপ বাটনগুলো দেখেন কত প্রিমিয়াম ব্যবহার করছে ভাইয়ারা, অনেক প্রিমিয়াম।
খুবই, জি। এবং আরো হ্যাঁ চেকের মধ্যে এটাকে বলা হচ্ছে জেকে ফ্যাব্রিক্স, দুই চমৎকার একটা কালার।
চেকের মধ্যে না? আচ্ছা, হ্যাঁ, ফ্যাব্রিক্সটাও খুব ভালো, প্রিন্টের মধ্যে খুব ভালো ফ্যাব্রিক্স, খুব সুন্দর স্ন্যাপ বাটন।
হ্যাঁ, ফ্যাব্রিক্সটা ভালো। আমরা চেষ্টা করেছি সরাসরি আমাদের শোরুম ভিজিট করে কিন্তু আপনারা এগুলো দেখতে পারেন। ভাইয়া হাত দিয়ে হয়তো বুঝতেছেন যে কাপড়টা খুব আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ, অনেক আরামদায়ক, সফট।
হ্যাঁ, এখানে ব্ল্যাক কালারের আমরা স্ন্যাপ বাটন ইউজ করেছি।
আর হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আহমেদ বিডিতে। তো আহমেদ বিডি থেকে কিন্তু আজকে আপনাদেরকে প্রিমিয়াম পাঞ্জাবির কালেকশন দেখাবো। দেখেন কত চমৎকার চমৎকার প্রিমিয়াম পাঞ্জাবির কালেকশন আছে এখানে। তো আপনারা শবে বরাত এবং ঈদকে কেন্দ্র করে কিন্তু এই ধরনের প্রিমিয়াম পাঞ্জাবিগুলো কালেকশন করতে পারেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আজকে হচ্ছে আমরা panjabi বেশ কয়েকটা কালেকশন আসছে, ঈদ উপলক্ষে কালেকশন আসছে। এছাড়া সামনে রোজা, হ্যাঁ রোজার মতো তো অনেকে নামাজ পড়ে, তারাবির নামাজ পড়ে, তো সেই জন্য একটু রিল্যাক্স করার জন্য একটু পাতলা মানে কমফোর্টেবল panjabi লাগে, তো সেগুলো আমাদের স্টকে আসছে, আরও আসবে সামনে ইনশাল্লাহ। তো কিছু কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো।
আচ্ছা, প্রথমে কত টাকা দামের panjabi থেকে শুরু করবেন?
আচ্ছা, আমরা এদিক থেকে শুরু করি। এই যে পাঞ্জাবিটা, হ্যাঁ এটা খুবই সফট একটা কাপড় হবে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা এখানে স্ন্যাপ বাটন ইউজ করেছি। হ্যাঁ, খুবই সুন্দর স্ন্যাপ বাটন এবং হচ্ছে এখানে কাফ হাতা ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো পাঞ্জাবিগুলো আসলে premium panjabi, কিন্তু প্রাইস খুবই রিজনেবল। হ্যাঁ, এই পাঞ্জাবিটার প্রাইস পড়ছে হচ্ছে 850 টাকা, 850 টাকা।
আচ্ছা, অনলি 850,
তবে হচ্ছে আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতেই এই ফেব্রুয়ারি মাসে হ্যাঁ 20% অফ চলতেছে।
20% অফ।
আপনার 850, এখান থেকে আরও 20% আপনারা ডিসকাউন্ট পাবেন। এছাড়াও ফেব্রুয়ারি মাসে আপনারা যে কোনো panjabi পারচেস করেন না কেন, সাথে কিন্তু আপনারা গিফট পাবেন একটা টুপি, একটা আতর এবং একটা তসবি। যে কোনো panjabi আপনারা পারচেস করেন, সাথে এগুলো পাবেন,
আচ্ছা, যত কম দামি panjabi কিনুক না কেন সেটার সাথে গিফট থাকবে।
সে সাথে গিফট থাকবে। প্রথম 100 জন, এই ফেব্রুয়ারি মাসে প্রথম 100 জন এই গিফট পাবেন আর কি।
আচ্ছা, আর আরেকটা জিনিস, আপনাদের কাছে কি পায়জামা অ্যাভেলেবেল আছে?
আচ্ছা জি, আমাদের কাছে পায়জামা আছে, প্রিমিয়াম প্রিমিয়াম পায়জামা আছে আমাদের কাছে এবং কোয়ালিটিফুল পায়জামাগুলো আছে।
পায়জামার প্রাইস কত?
পায়জামা হচ্ছে আমাদের সর্বনিম্ন 470 টাকা আছে, 550 টাকা আছে, 650 টাকা আছে, এই বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, এরপরে হচ্ছে আর কিছু কালেকশন দেখাই। এখানে হচ্ছে আরেকটা প্রিন্টের panjabi, টিসি ফ্যাব্রিক্সের।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্স?
এটা টিসি ফ্যাব্রিক্স, হ্যাঁ টিসি ফ্যাব্রিক্স।
টিসি ফ্যাব্রিক্স না?
এখানে খুব স্ন্যাপ বাটন
আর এই যে স্ন্যাপ বাটনগুলো দেখেন কত প্রিমিয়াম ব্যবহার করছে ভাইয়ারা, অনেক প্রিমিয়াম।
খুবই, জি, এবং কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি আপনাদের নিজেদের ফ্যাক্টরিতে স্টিচিং করা হয়?
আমরা নিজের এগুলো প্রোডাকশন করি এবং হচ্ছে আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে আহমেদ বিডি কিন্তু লেখাই আছে।
জি, এটা হচ্ছে আমাদের চারটা সাইজ হয়, 40, 42, 44 এবং 46, চারটা সাইজে আমরা বর্তমানে করছি।
সাইজ কয়টা থাকে ভাইয়া পাঞ্জাবিতে? আচ্ছা,
তো ইনশাল্লাহ সামনে আরও সাইজ আসবে। তো এটার মধ্যে হচ্ছে তিনটা কালার আছে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এবং প্রাইসটা বলে দিই খুব রিজনেবল প্রাইস, 699 টাকা।
মাত্র 699 টাকা
হ্যাঁ, 699 টাকা, তার উপর আবার 20% ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। আর এই ফ্যাব্রিক্সটা ভাই আমি হাত দিয়ে ধরলাম, খুব ভালো লাগলো ভাই, ফ্যাব্রিক্সটা খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো লাগে। জি, আপনি এটা রাফ ইউজের জন্য কিংবা কোনো আপনি প্রিমিয়াম, জি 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 জি, এবং কাপড়গুলো খুবই ভালো মানের কাপড়।
আমার মনে হয় এটা আরো সফট হতে থাকবে, যত ওয়াশ হবে আর সফট হতে থাকবে।
হ্যাঁ, এটা একটা স্মার্ট ব্লু ব্লু কালারের আছে, আর একটা হচ্ছে স্কাই ব্লু কালারের আছে, তিনটা কালার।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার, যারা একটু আসলে হ্যাঁ এই ধরনের পাঞ্জাবিগুলো, এক কালারের পাঞ্জাবিগুলো পরতে পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ, তো মাত্র 699 টাকা, 20% অফ চলছে।
সাথে 20% ডিসকাউন্ট থাকবে, সাথে তো আবার একটা টুপি একটা আতর থাকবে।
জি, আচ্ছা, একটা আতর আর একটা হচ্ছে তসবি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপর হচ্ছে এই যে আরেকটা যেটা আমি পরে আছি আর কি। হ্যাঁ, এই কাপড়টাও আসলে আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির কাপড় খুবই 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 ভালো মানের, সফট কাপড়, আপনি আরামের সাথে পরতে পারবেন। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে, প্রিন্টের panjabi, পাঞ্জাবিগুলোতে প্রত্যেকটাতেই হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করেছি আমরা। হ্যাঁ, পাঞ্জাবির সাথে ম্যাচিং করে হচ্ছে স্ন্যাপ বাটন।
ফ্যাব্রিক্স গুলো খুব ভালো, ফ্যাব্রিক্স খুব ভালো। স্ন্যাপ বাটন গুলো দেওয়া না?
হ্যাঁ, এই পাঞ্জাবিটার প্রাইস পড়ছে মাত্র 850 টাকা।
800 টাকা না?
হ্যাঁ, 850 টাকা, দুইটা কালার আপনারা পেয়ে যাবেন,
850। সাথে কিন্তু আপনি 20% ডিসকাউন্টও পাবেন।
ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আরেকটা কালার আছে, এটাও প্রিন্টের panjabi.
আচ্ছা,
এটাও খুব চমৎকার। এখানে হচ্ছে আমরা হাতাতে এবং হচ্ছে কলারে কন্ট্রাস্ট করে করা হয়েছে।
কন্ট্রাস্ট দিয়ে দিচ্ছেন না?
জি,
আর ফ্যাব্রিক্স গুলো ভাই খুব সফট, এবং এই যে দেখেন ম্যাচিং স্ন্যাপ বাটন থাকবে।
খুব সফট স্ন্যাপ বাটন, এখানে হচ্ছে হাতাতে হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা আছে। তো এই পাঞ্জাবিটার প্রাইস পড়ছে 840 টাকা এবং হচ্ছে 20% ডিসকাউন্ট থাকবে ফেব্রুয়ারি মাস জুড়ে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাস জুড়ে।
20% ডিসকাউন্ট থাকবে।
তো খুবই ভালো ভালো কাপড় হবে, আপনারা পরে আরাম পাবেন। এরপরে হচ্ছে আরো হ্যাঁ, চেকের মধ্যে এটাকে বলা হচ্ছে জেকে ফ্যাব্রিক্স, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ, সাথে ম্যাচিং করে হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে ব্লু কালারের, এবং হাতে কিন্তু কফ আছে, আবার স্ন্যাপ বাটন দিয়ে দেওয়া হচ্ছে দুইটা।
চেকের মধ্যে না? আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে 899 টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, 899 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
899 টাকা।
আর একটা হচ্ছে ব্রাউন কালারের ভিতরে, হ্যাঁ, এখানেও মিলিয়ে ম্যাচিং করে হচ্ছে বাটন ইউজ করা হয়েছে এবং হাতাতে হচ্ছে কফ হাতে ইউজ করা হয়েছে। 899 টাকা প্লাস হচ্ছে এখানে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন আর 20%। হ্যাঁ, তো আমি আরও কিছু কালেকশন দেখে আপনাদেরকে।
এই যে দেখেন খুব সুন্দর।
এইখানে আরেকটা প্রিন্টের panjabi. তো আরেকটু বলে রাখি, আমাদের ব্যবসাটা মূলত হচ্ছে অনলাইনের মাধ্যমে শুরু। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে ঘরে বসেও 64 জেলা থেকে অর্ডার করতে পারেন। আপনারা যদি গুগলে সার্চ করেন ahmedbd.shop, আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইট কিন্তু প্রত্যেকটি পাঞ্জাবির আরও ডিটেলস আছে, panjabi ফ্যাব্রিক্স, বাটন এবং হচ্ছে প্রাইস, ডিসকাউন্ট প্রাইস সম্পর্কে আপনারা কিন্তু সেখান থেকে জানতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন আহমেদ বিডি।
তো এটা হচ্ছে আমি panjabi র খুব চমৎকার একটা কালার।
হ্যাঁ, ফ্যাব্রিক্সটাও খুব ভালো, প্রিন্টের মধ্যে খুব ভালো ফ্যাব্রিক্স।
হ্যাঁ, ফ্যাব্রিক্সটা ভালো। আমরা চেষ্টা করেছি নতুন হিসাবে যে যতটুকু আপনার বাজেটের মধ্যে যত ভালো মানের কাপড়টা দেওয়া যায়, ঠিক আছে।
হুম
সাধারণত এগুলো যে বাইরে যায় এগুলোর দাম আরো দ্বিগুণ হয়ে যাবে। হ্যাঁ, আর আমরা যেহেতু নিজস্ব,
হুম হুম হুম। তবে একটা জিনিস ভাল লাগলো ভাই, আপনার দোকানের প্রত্যেকটা মানে 600 টাকা থেকে শুরু করে যে উপরে যাচ্ছেন 600 টাকার ফ্যাব্রিক্সও আমার খুব ভালো লাগছে, না ফ্যাব্রিকটা খুব ভালো।
জি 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 অবশ্যই ফ্যাব্রিক্স আপনাদের আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের ভালো লাগবেই, ঠিক আছে।
আর সামনে তো গরম আসতেছে, গরমের জন্য সুটেবল ফ্যাব্রিক্স,
জি জি, খুব সুইটেবল ফ্যাব্রিক্স। আচ্ছা, এটা হচ্ছে দেখেন এখানে আমরা কলারতে এমব্রয়ডারি করা আছে।
এমব্রয়ডারি করা,
হ্যাঁ, হাতাতেও খুব চমৎকার এমব্রয়ডারি করা আছে, Matching embroidery.
ম্যাচিং এমব্রয়ডারি।
তো এটারও তিনটা কালার আছে, তিনটা কালারের মধ্যে একটা হচ্ছে এই কালার, টিয়া কালার, আর একটা হচ্ছে এই যে পার্পল কালারের। হ্যাঁ, panjabi গুলোর প্রাইস পড়বে মাত্র 1360 টাকা। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস, তবে 20% ডিসকাউন্ট থাকবে ফেব্রুয়ারি মাস জুড়ে।
1360 টাকা। হুম।
এছাড়াও কিন্তু আপনারা গিফট পাচ্ছেন প্রতিটি panjabi র সাথেই।
ওকে।
হ্যাঁ, তো এই যে তিনটা কালার, খুব চমৎকার স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
খুব সুন্দর স্ন্যাপ বাটন।
সরাসরি আমাদের শোরুম ভিজিট করে কিন্তু আপনারা এগুলো দেখতে পারেন, কারণ যখন হচ্ছে সরাসরি অনলাইনে হয়তো কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু যখন আপনারা হাত দিয়ে টাচ করবেন, হ্যাঁ, খুবই তো আপনারা নিয়ে নেবেনই আমি আশা করি।
হাত দিয়ে ধরবে তখন ভালো লাগবে।
তো আমি একটু আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পুরানা পল্টন মোড়েই, 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 17/B। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Ahmed BD.
Ahmed BD. হ্যাঁ, ওকে।
জি, তো এরপর আরো কিছু কালেকশন আছে।
এটাও খুব সুন্দর কালেকশন ভাইয়া।
হ্যাঁ, কটন কাপড়ের মধ্যে এখানে হচ্ছে সিকোয়েন্সের, হ্যাঁ, সিকোয়েন্সের এমব্রয়ডারি করা।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এখানে স্ন্যাপ বাটন আছে,
আর বর্তমানে কিন্তু সিকোয়েন্সের এমব্রয়ডারি খুব চলে।
হাতাতেও খুব চলে, হাতাতেও সিকোয়েন্সের কাজ করা আছে। এই panjabi, জি
মানে এতটুকু বলতে পারি যে ওনাদের ফ্যাব্রিক নিয়ে আপনি একেবারে সন্তুষ্ট থাকবেন, কারণ একটা panjabi র কিন্তু ফ্যাব্রিকটাই মেন, কাপড়টাই মেন।
এত, জি ফ্যাব্রিক্সটাই মেন,
কাপড়টা যদি ভালো হয় আপনি panjabi পরে কমফোর্ট ফিল করবেন।
জি কমফোর্ট ফিল করবেন। আচ্ছা, এটারও দুইটা কালার আছে, এটা একটা কালার আর একটা হচ্ছে এই যে এই কালার।
হুম হুম, খুব সুন্দর
হ্যাঁ, তো আপনার এটা হচ্ছে 1450 টাকা প্রাইস পড়ছে রেগুলার প্রাইস, তবে 20% অফ থাকবে panjabi গুলোতে। তো আরও কিছু হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। এই যেখানে একটা সাদার ভিতরে, যা আসলে সিম্পল কালার পছন্দ করেন তাদের এই ফ্যাব্রিক্সটাও তো অত্যন্ত ভালো।
হোয়াইটের মধ্যে।
আমাদের প্রত্যেকটা ফ্যাব্রিক্সই খুব ভালো লাগে। এটা আসলে ভাইয়া হাত দিয়ে হয়তো বুঝতেছেন যে কাপড়টা খুব আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ, অনেক আরামদায়ক, সফট।
হ্যাঁ, এখানে ব্ল্যাক কালারের আমরা স্ন্যাপ বাটন ইউজ করেছি।
আর আপনার ম্যাক্সিমাম panjabi বেশি একটা আয়রন করা লাগবে না, মানে এভাবেই।
না না, এগুলো আয়রন করা লাগবে না, এগুলো হচ্ছে এভাবে ছেড়ে দেবে না, এগুলো আয়রন করার প্রয়োজন নেই।
হুম হুম,
তো এটার প্রাইস পড়ছে 970 টাকা। জি, 970 টাকা।
970।
আর একটা কালেকশন আমি দেখাই, সিকোয়েন্সের মাইক্রো স্টিচ কাপড়। হ্যাঁ, এটা দুইটা, হ্যাঁ মাইক্রো স্টিচের মধ্যে এই কাপড়টা বিশেষত্ব হচ্ছে সাধারণত, হ্যাঁ এটা আয়রন করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, মাইক্রো স্টিচের মধ্যে সিকোয়েন্স, দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আয়রন করা লাগবে না,
সাধারণত যারা ব্যাচেলার থাকেন তাদেরকে আসলে কাপড় ওয়াশ করা কিংবা হচ্ছে আপনার আয়রন করা একটু ঝামেলা হয়ে যায়, তো তার না না না, এটা আপনি হ্যাঁ আয়রনও করা লাগবে না।
এটাতে ধুলাবালিও ধরবে না, ময়লাও কম হবে, আবার আয়রনও করা লাগবে না।
তো জি হ্যাঁ, আমরা হচ্ছে এখানে খুব একটা চমৎকার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করেছি।
সব দিক দিয়ে আর কি পারফেক্ট একটা panjabi এটা।
এছাড়া হচ্ছে আপনার কালারের সাথে মিলিয়ে হচ্ছে আমরা এখানে স্ন্যাপ বাটন দিয়েছি। হাতেতেও কিন্তু খুব চমৎকার কাজ করা আছে।
আর ওনাদের স্টিচিং ফিনিশিংও কিন্তু খুব ভালো।
জি, আমরা আসলে চেষ্টা করেছি সবথেকে ভালো মানের সেলাই যেটা সেটা দেওয়ার জন্য। হ্যাঁ, বাজারে অনেক কম দামে সেলাই করা যায়, কিন্তু আমরা সবথেকে ভালো মানের সেলাইটা দেওয়ার চেষ্টা করেছি।
হুম হুম
তো এটার দুইটা কালার, একটা হচ্ছে এই আপনার এই কালার আছে, জি গ্রিন কালার, আর একটা হচ্ছে ব্রাউন কালার বা chocolate colour যেটাকে বলে।
গ্রিন কালার, brown colour, coffee colour, chocolate colour বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথেও এটার বাটনটা, জি বাটনটা ম্যাচিং থাকবে হাতে এবং হচ্ছে আপনার বুকে গলায় কিন্তু হ্যাঁ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ম্যাচিং থাকবে বাটন, কন্ট্রাস্ট থাকবে। প্রাইস
এটার প্রাইস পড়ছে 1199 টাকা, 1199 টাকা, জি।
1199 টাকা।
আর 20% অফ পাচ্ছেন, জি।
এর মধ্যে আবার 20% লেস আছে। ওকে।
তো এই হচ্ছে আমাদের মোটামুটি কালেকশন যেগুলো ছিল। আরও হচ্ছে আমাদের প্রোডাকশন হচ্ছে, ইনশাল্লাহ আপনারা আপডেট পেয়ে যাবেন।
শপ লোকেশনটা একটু আবার বলে দেন।
আচ্ছা, শপ লোকেশনটা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 17/B।